আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC 2024 সালের রাজশাহী বোর্ডে আসা চলতড়িতে এই প্রশ্নটা সমাধান করব। তো এখানে দুইটা উদ্দীপক দেওয়া আছে। তো বর্তনী দুয়ে প্রবাহ নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ এই বর্তনী প্রবাহ আমাদের বের করতে হবে। তো এইটা হলো একটা মিশ্র বর্তনী। তো মিশ্র বর্তনীর ক্ষেত্রে আমরা যে তড়িৎ প্রবাহ বের করার যে সূত্রটা সেটা সবাই জানি আশা করি। I equal to M N E divided by M R plus N R. তো এই সূত্রটার সাথে আমরা সবাই অলরেডি পরিচিত। তো এখন আমরা যে কাজটা করব, এম আর এন এর যে মানটা সেটা আমাদের লিখতে হবে। এম হলো সারির সংখ্যা, এম হলো সারির সংখ্যা। তো এখানে সারি কয়টা আছে? 1, 2, 3টা। তাহলে এখানে তিনটা সারি, তাহলে এম এর মান হলো 3। আর এন কয়টা? এন হলো কোষ সংখ্যা, অর্থাৎ একটা সারিতে কোষ সংখ্যা একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে একটা সারিতে কোষ সংখ্যা হলো চারটা, তাহলে এখানে 4 বসাবো। আর ই এর মান দেওয়া আছে প্রশ্নে 1.5 ভোল্ট, ই এর মান এখানে 1.5 ভোল্ট দেওয়া আছে, তাহলে এখানে আমরা 1.5 ভোল্ট বসাবো। এরপরে এম এর মান হলো, একটু আগে বের করছি, এম এর মান হলো 3 ইন্টু 100, রোধ দেওয়া আছে 100 ওহম, প্লাস এন এর মান হলো 4 ইন্টু আর এর মান হলো 1.5। তো এখন আমরা এটা সরাসরি ক্যালকুলেটর বসাবো। তো ক্যালকুলেটর বসালে আসে 0.0588 অ্যাম্পিয়ার। তো এটাই ছিল গ নম্বর, আশা করি সকলে বুঝতে পারছো। এখন আমরা গ নম্বর করব। তো গ নম্বরে বলা হয়েছে বর্তনী 1 ও 2 এর মধ্যে বহিরোধে বেশি উত্তপ্ত হবে কোনটা। তো আমরা কি করব এখানে? আমরা এখানে ক্ষমতা বের করব। তো দুইটা ক্ষমতা বের করব। ক্ষমতা বের করার পরে অর্থাৎ যার ক্ষমতা বেশি হবে তার বেশি ইয়া হবে, মানে সেটা বেশি উত্তপ্ত হবে। তো আমরা যেহেতু P2 এর রোধ বের করছি, তাহলে P2 এর ক্ষমতা বের করব। P2 equal to কি? I square R. তো আই এর মান আমরা বের করছি 0.5588 এত স্কোয়ার, আর আর এর মান হলো 100। তাহলে এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি 0.3204 এত ওয়াট। এখন আমরা চিত্র 1-এর তড়িৎ প্রবাহটা বের করব।
তো এখানে চিত্র একে দেওয়া আছে এটা একটা শ্রেণী সমবায়ে যুক্ত আছে। তো শ্রেণী সমবায়ে যুক্ত থাকলে তড়িৎ প্রবাহ বের করার যে সূত্রটা সেটা হলো I equal to উপরে হবে ই, নিচে হলো আর প্লাস আর। তাহলে এখানে যে কাজটা করতে হবে সেটা হলো এই আর এর আগে একটা এন হবে আর এখানে হবে এন। এন হলো সিরিজের যে কোষ সংখ্যা, এখানে কোষ আসে কয়টা? চারটা। তাহলে এন ইকুয়াল টু 4। তো এখানে আমি বসাবো 4 ইন্টু 1.5, এখানে আর এর মান হলো 100 ডিভাইডেড বাই 1.5 ইন্টু 4। তো এটা এখন আমরা যদি ক্যালকুলেটরে বসাই তাহলে এখানে আয়ের মান আসে 0.0566 অ্যাম্পিয়ার। এখন আমরা ক্ষমতা বের করব। তাহলে P1 equal to I square R. তো এখানে আই এর মান বসাবো আর আর বসাবো 100, তখন P1 এর মান আসে 0.3204 ওয়াট। এটা আসে হলো 4 ওয়াট, এটা হলো 6 ওয়াট। তো এইখান থেকে আমরা লিখতে পারি P2 বড় P1 থেকে, তাহলে এই P1 অর্থাৎ বর্তনী 2 যেটা, সেটা বেশি উত্তপ্ত হবে। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো।